আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কিংবা সামনের আগত দিনগুলোতে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে এমন সব পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতির অংশের সাত নং ত্রিকোণমিতির অঙ্কটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক নজরে চলে যাচ্ছি অঙ্কটির মূল অংশে, যেখানে তোমাদের জন্য অঙ্কটি প্রশ্ন এবং অঙ্কের উত্তরমালা করে রাখা হয়েছে। এখন আমরা যদি একটু প্রশ্নটা অ্যানালাইজ করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো প্রশ্নের মধ্যে লক্ষ্য করো যে আমাদের উদ্দীপক রয়েছে, এখানে আমাদের দুইটা উদ্দীপক রয়েছে, সরি তিনটা উদ্দীপক রয়েছে, একটা পি, একটা কিউ এবং একটা আর। এখানে আমাদের এই উদ্দীপকের মধ্যে তিনটার মান আছে এবং আমরা থিটা ইকুয়াল ক প্রশ্নের মধ্যে আমাদের আছে যে থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো, প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল সি এবং কিউ ডিভাইডেড বাই পি হলে two minus Q divided by P হলে equal two minus root three divided by two plus root three এবং সূক্ষ্মকোণ হলে সেকের মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন যে অংশটা আমাদের রয়েছে, যেমন এখানে আমাদের ক অংশের জন্য থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি এবং পি কিউ এর মান নির্ণয় করো, এই অংশের কাজ করব। তো সেই জন্য আমরা আমরা এখানে দেওয়া আছে দিয়ে এবং পি এবং কিউ এর মানটা নিয়ে আসবো। পি এর মান এই জায়গায়, কিউ এর মান এই জায়গায়। লক্ষ্য করো পি এবং কিউ এখানে দুইটা মানে কিন্তু রয়েছে, এখানে রয়েছে পি এর মান, এখানে রয়েছে কিউ এর মান। তাহলে পি কিউ আমরা দুইটা পাচ্ছি। এখন আমরা এটা দেওয়ার পরে এরপরে আমরা পি এবং কিউ এটাকে আমরা গুণ আকারে লিখে দেব, অর্থাৎ এখানে পি এবং এইখানে কিউ, বাম পাশে পি কিউ একসাথে থাকার কারণে ডান পাশে আমাদের পি এর মান এবং কিউ এর মান গুণ আকারে থাকবে, সেজন্য আমরা এটাকে গুণ আকারে লিখেছি। এখন বীজগণিতের সূত্র মাফিক আমরা যদি এই অংশটাকে লক্ষ্য করি, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি এবং এটা হয় এ, এটা হয় বি, তাহলে কি দাঁড়ায় সূত্র? কি দাঁড়ায় সূত্র? হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে সূত্র দাঁড়াচ্ছে A plus B into A minus B. আমরা বীজগণিতের যে সূত্র ফর্মুলা সেটা আমরা এখানে প্রয়োগ ঘটাবো, A plus B into A minus B, সেটার সূত্র হচ্ছে A square minus B square, যেখানে আমাদের এ হচ্ছে কোসেক, বি হচ্ছে কট, তাহলে cosec square minus cot square, অর্থাৎ cosec square theta minus cot square theta.
এখন আমরা যদি খেয়াল করি কোসেক স্কোয়ার থিটা যেটা, এটা এখানে cosec square theta minus cot square theta, এই জায়গায় থিটার জায়গায় আমাদেরকে বলা হয়েছে, লক্ষ্য করো থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি, তাহলে আমরা এখানে থিটা না লিখে আমরা এখানে থিটার জায়গায় তিরিশ ডিগ্রি লিখছি। অপরদিকে এখানেও ঠিক তেমনিভাবে থিটার জায়গায় আমরা তিরিশ ডিগ্রি লিখছি। কেন লিখছি? কারণ আমাদের এটা মানটা দেওয়া রয়েছে, প্রশ্নের মধ্যে মানটা দেওয়া রয়েছে, সেই জন্য লিখেছি। এখন লক্ষ্য করো cosec square thirty degree minus cot square thirty degree, তাহলে cosec square thirty degree cosec thirty ডিগ্রির মান কত? কোসেক থার্টি ডিগ্রির মান টু, উপরে স্কোয়ার থাকার কারণে টুর উপরে স্কোয়ার বিয়োগের বিয়োগ, এরপরে কট থার্টি ডিগ্রির মান কত? কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট টু, উপরে স্কোয়ার থাকার কারণে এখানেও স্কোয়ার থাকবে, এবং টুর উপরে স্কোয়ার থাকার কারণে লক্ষ্য করো টুর উপরে স্কোয়ার থাকার কারণে দুই দুগুণে চার, এবং এখানে রুট টু এবং স্কোয়ার রুট টুর উপরে স্কোয়ার রয়েছে, তাহলে আমরা রুটে স্কোয়ারে যদি আমরা কাটি তাহলে আর থাকে তিন, রুটে স্কোয়ার কাটা গেলে আর তিন থেকে এখানে রুটে চলে যায়, স্কোয়ারে চলে যায়, এখানে আমাদের তিন আসে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি তিন থেকে চার থেকে তিন বিয়োগ গেলে আর থাকে এক। অতএব আমরা এখানে যে মানটা বের করেছি এটা হচ্ছে পি কিউর মান। আমাদেরকে বলেছে পি কিউর মান নির্ণয় করো, ক অংশের সমাপ্তি ঘটল, পি কিউর মান নির্ণয় করা হলো। এখন আমরা চলে যাচ্ছি খ অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল সি। তাহলে পি স্কোয়ার, এখানে পি বলতে এখানে এই অংশটাকে বোঝানো হচ্ছে P equal cosec theta plus cot theta. তাহলে আমরা এটা নিয়ে আসব, দেওয়া আছে P equal cosec theta plus cot theta, এবং যেহেতু আমাদের এখানে সি এর সাথে একটা সম্পর্ক, সেই কারণে আমরা এই মানটাও নিয়ে আসবো C equal sec theta plus one divided by sec theta minus one. আমরা এটা লিখছি, লেখার পরে আমরা বাম পক্ষে আমরা চলে যাব, যেখানে বাম পক্ষে আমাদেরকে বলা হচ্ছে পি স্কোয়ার। তাহলে আমরা লিখলাম বাম পক্ষ ইকুয়াল পি স্কোয়ার। তাহলে পি এর মান কত বন্ধুরা? পি এর মান হচ্ছে cosec theta plus cot theta, সেজন্য আমরা পি এর জন্য লিখছি cosec theta plus cot theta, এবং এখানে পির উপরে স্কোয়ার থাকার কারণে এখানেও স্কোয়ার থাকবে। এবং আমরা যদি এখন লক্ষ্য করি, এই অংশে যদি আমরা লক্ষ্য করি কোসেক থিটা, এইটা সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, এরপর হচ্ছে কট থিটা, এটা সূত্র হচ্ছে cos theta by sine theta, উপরে আমাদের স্কোয়ারটা যথারীতি ঠিকই থাকবে। তাহলে আমরা এর নিচে হর, দুইটা হর কিন্তু আমাদের সেম সাইন থিটা, আমরা কিন্তু সাইন থিটা লিখে ফেললাম, এবং উপরে কিন্তু আমাদের ওয়ান প্লাস কস থিটা, এখানেও কিন্তু আমরা ওয়ান প্লাস কস থিটাটা লিখলাম। লেখার পরে হর দিয়ে বা লব দিয়ে গুণনের কাজ হয়ে গেল, এবং এখানে আমাদের এই যে স্কোয়ারটা আমরা এখানে করে ফেললাম সংক্ষেপে। এখন লক্ষ্য করো এখানে আমাদের এই যে স্কোয়ারটা, এই যে উপরের স্কোয়ারটা, এটা কিন্তু উপরের অংশটার জন্য আছে, নিচের অংশটার জন্য আছে, সেই জন্য আমরা এটাকে আলাদা করে ফেললাম, উপরেও স্কোয়ার দিলাম, নিচেও স্কোয়ার দিলাম। কেন? কারণ আমাদের কাজের সুবিধার সুবিধার জন্য আমরা এটা করেছি। এবং করার পরে আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি, sine square theta, sine square থিটার জন্য হচ্ছে one minus cos square theta, এটা হচ্ছে সূত্র। সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. আর উপরে ঠিক যে অংশটা রয়েছে, ঠিক যেটা রয়েছে সেটা ঠিক আছে। এখন লক্ষ্য করো পরবর্তী লাইনে A minus B, A square minus B স্কোয়ারের সূত্র যদি আমরা প্রয়োগ ঘটাই, এটা হচ্ছে এ এর উপরে এ স্কোয়ার দিলে এক এক এক, মানের কোনো পরিবর্তন হয় না, এ স্কোয়ার মাইনাস এরপরে হচ্ছে বি স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র কি বন্ধুরা? A plus B into A minus B, তাই তো? A A plus B into A minus B. এবং এখানে আমাদের one plus cos theta whole square আছে, সেজন্য আমরা এখানে দুইটা one plus cos theta into one plus cos theta লিখব। লেখার পরে এরপরে আমরা কিন্তু একটা কাটাকাটিতে অংশে চলে যাব। লক্ষ্য করো উপরে ওয়ান প্লাস কস থিটা রয়েছে, নিচেও আমাদের এখানে ওয়ান প্লাস কস থিটা রয়েছে। এরপরে আমাদের এখানে যেটা বাকি থাকে one plus cos theta divided by one minus cos theta, one plus cos theta divided by one minus cos theta, এই অংশটা আমাদের বাকি থাকে। এখন আমরা এটা লিখে ফেললাম। এখন কিন্তু আমাদের মান কিন্তু হয়নি, আমাদের বলেছে পি স্কোয়ার ইকুয়াল সি, তাহলে এখানে কিন্তু আমাদের পি স্কোয়ার ইকুয়াল সি হয়নি। লক্ষ্য করো বন্ধুগণ, এখানে কিন্তু আমাদের পি স্কোয়ার ইকুয়াল সিটা হয়নি। তো আমরা সো কী করব, পি স্কোয়ার ইকুয়াল সি কিন্তু আমাদের হয়নি, সেজন্য আমাদের এখানের বাকি অংশটাকেও কাজ করতে হবে। তো আমরা যেটা করেছি, এখানে কস থিটা এটা সূত্র হচ্ছে ওয়ান বাই সেক থিটা, নিচেও কস থিটা এটা সূত্র হচ্ছে ওয়ান বাই সেক থিটা। এরপর এই অংশটাকে আমরা এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণন করব। এই যে এখানে সেক সেক এবং ওয়ান এই দুইটা আমরা গুণ করব, গুণ করলে হবে সেকে একে সেক, যেটা হবে আমাদের এই যে সেক থিটা, সেক থিটা একে সেক থিটা, এবং এখানে ওয়ানের ওয়ানটা ঠিকই থাকবে, নিচে সেক থিটা জায়গায় সেক থিটাটা ঠিকই থাকবে। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, যেখানে আমাদের এই যে সেক থিটার সাথে ওয়ানের গুণ হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি, সেক থিটা একে সেক থিটা এবং ওয়ান এবং ওয়ানের জায়গায় ওয়ান। এরপরে আবার লবের মধ্যেও আমাদের সেক থিটাটা ঠিকই থাকবে, সরি এই জায়গায় নয়, লবের মধ্যে আমাদের সেক থিটাটা ঠিকই থাকবে। এখন লক্ষ্য করো, তাহলে আমাদের এটা হলো এবং হওয়ার পর আমরা এটাকে জটিল ভগ্নাংশ রূপে পাচ্ছি, সেই জন্য আমরা এই অংশটাকে এখানে এই অংশটাকে sec theta plus one divided by sec theta এটাকে আমরা এই জায়গায় লিখে ফেললাম। লিখে ফেলার পরে এরপরে আমাদের মাঝখানে যে একটা বাঘ চিহ্ন রয়েছে, এই বাঘটা এই বাঘটাকে আমরা এখানে গুণ করে দেব। অর্থাৎ বাঘকে যখন গুণ করা হয় এর পরবর্তী ফাট লক্ষ্য করো, এর পরবর্তী ফাট কিন্তু পাল্টে যায়। যেমন এখানে নিচে sec থিটাটা উপরে উঠে, এটা একটা গণিতের গণিতের টার্মস যে নিচে নিচে sec থিটাটা উপরে উঠে, এখানে কিন্তু উপরে উঠলো এবং উপরের উপরের যে sec theta minus one এটা ছিল উপরে, এটা নিচে চলে আসে এবং আসার পরে এরপরে কিন্তু আমরা কিন্তু এখানে কাটাকাটি করতে পারবো। লক্ষ্য করো sec theta sec theta কাটা, তো কাটা গেলে আর কি থাকে, উপরে থাকে হলো sec theta plus one sec theta plus one এবং নিচে থাকে হচ্ছে sec theta minus one sec theta minus one, যেটা আমাদেরকে অঙ্কের প্রশ্নের মধ্যে আমরা এটা পেয়েছি যে sec theta plus one sec theta minus one. লক্ষ্য করো যে এই যে সি, এটা সি অংশ sec theta plus one sec theta minus one, এটা হচ্ছে সি এর মান। অতএব এটা আমরা সি এর মান পাচ্ছি, সেজন্য আমরা এখানে লিখে ফেলবো ইকুয়াল সি সমান ডান পক্ষ। তাহলে সুতরাং পি স্কোয়ার ইকুয়াল সি ডান পক্ষ পেলাম। এখন আমরা চলে যাচ্ছি অঙ্কের ঘ নম্বর অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে Q divided by P equal two minus root three divided by two plus root three এবং থিতা ইকুয়াল সূক্ষ্মকোণ হলে sec থিটার মান নির্ণয় করো। এখানে যে রয়েছে সূক্ষ্মকোণ, এটা কাকে বলে? সূক্ষ্মকোণ হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চাইতে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয় এবং আমরা এর আলোকে sec থিটার কাজ করব। তো চলে যাচ্ছে অঙ্কের পরবর্তী অংশে, লক্ষ্য করো যেখানে আমরা দেওয়া আছে দিয়ে এই মানটা আমরা নিয়ে আসব। দেওয়া আছে P Q Q divided by P equal two minus root three divided by two plus root three, এটা আমরা দেওয়া আছে দিয়ে গ অংশ থেকে নিয়ে আসলাম। কোথায় রয়েছে সেটা লক্ষ্য করো, এটা কিন্তু আমাদের গ অংশ থেকে এই জায়গা থেকে আমরা এটা নিয়ে আসলাম। এখন এই জায়গা থেকে আমরা যখন এখানে নিয়ে আসলাম তখন আমরা পরবর্তী লাইনে লক্ষ্য করো এখানে কিউর মান উপরে বসবে কিউর মান এবং নিচে বসবে পি এর মান। আমরা এখানে পি এর মান বসালাম, বসানোর পরে আর এরপরে আমরা এখানে ডান পক্ষে যা পাচ্ছি তাই বসিয়ে দেব এবং পরবর্তী লাইনে এই এই লাইনটা থেকে আমরা যে এই লাইনটা কনভার্ট করেছি এটা কিন্তু যোজন বিয়োজনের কাজ করেছি। যোজন বিয়োজন মানে কি? মানে হচ্ছে এই যে আমার উপরের অংশটা, এই যে আমার উপরের অংশটা cosec theta minus cot theta, আমি এটাকে উপরে লিখলাম। লেখার পরে এই যে মাঝখানে আমি এখন যে যোগটা দিলাম এটা হচ্ছে যোজনের কাজ। যোগটা দিয়ে আমাকে করতে হবে কি, আমাকে করতে হবে আমাদের আমাদেরকে হরটা নিতে হবে। হর কত আমার এখানে? Cosec theta plus cot theta. তাহলে cosec theta plus cot theta আমি নিলাম। নেওয়ার পরে এইখানে লক্ষ্য করো ডান দিকে এখানে রয়েছে কত? Two minus root three. তাহলে আমরা এখানে টু মাইনাস রুট থ্রি নিলাম। নেওয়ার পরে এরপরে আমি যে এখানে যোগটা দিয়েছি এটা কিন্তু যোজনের কাজ। যোগটা দিয়ে আমরা করব কি? করব হচ্ছে হলো আমরা হরটা লিখব। হরটা কত? টু প্লাস রুট থ্রি লিখে ফেললাম। লিখে ফেলার পরে নিচে এবার আমরা বিয়োজনের কাজ করব, লক্ষ্য করো। এরপর আবার cosec theta cosec theta minus cot theta, cosec theta minus cot theta এটা আমরা এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পরে এই যে এখানে আমি মাইনাসটা দিলাম এটা হচ্ছে বিয়োজন। উপরে করেছি যোজনের কাজ, নিচে হচ্ছে বিয়োজনের কাজ। বিয়োজন করার পরে এরপরে আমরা cosec theta plus cot theta এটা আমরা লিখব, এখানে লিখব। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে তো প্লাস, এখানে কিভাবে মাইনাস? তাহলে একটু লক্ষ্য করতে হবে, এই যে মাঝখানে আমাদের মাইনাস রয়েছে, লক্ষ্য করো এই যে আমাদের মাঝখানে মাইনাসটা রয়েছে, এ মাইনাসটা এবং এ প্লাসটা মাইনাসে প্লাসে এখানে মাইনাস হয়। আমি আবার বলছি লক্ষ্য করো, আমাদের যে মাঝখানে মাইনাস, এ মাইনাসে এ প্লাসে এখানে মাইনাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে মাইনাস হলো। এখানেও ঠিক তেমনি লক্ষ্য করো, এখানে যোজনের জন্য টু মাইনাস রুট থ্রি, বিয়োজনের জন্য টু মাইনাস রুট থ্রি, এরপরে বিয়োজনের বিয়োগ এবং টু প্লাস রুট থ্রি, তাহলে এখানেও ঠিক তেমনিভাবে প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেল। এখন লক্ষ্য করো, এখন কিন্তু আমাদের কাটাকাটির কাজ চলবে। কাটাকাটির কাজ কি? এ উপরে কট থিটা কট থিটা কাটা, নিচে কোসেক থিটা কোসেক থিটা কাটা, তাহলে উপরে আর আমার কত থাকে? উপরে থাকে কোসেক থিটা একটা একটা, তাহলে আমার এখানে উপরে দুইটা কোসেক থিটা থাকে এবং নিচে থাকে আমার কট থিটা একটা একটা, মাইনাসের কট থিটা দুইটা, এখানে মাইনাসের কট থিটা দুইটা হলো। আর অপরদিকে এখানে আমাদের লক্ষ্য করো রুট থ্রি বিয়োগের রুট থ্রি যোগের কাটা, এখানে টু যোগের টু বিয়োগের কাটা, তাহলে আর উপরে আমার কি থাকে? টু এবং টু যোগ করলে হয় চার, দুই দুই চার, এবং নিচে আমার কত থাকে? নিচে আমার থাকে হচ্ছে হলো minus root three minus root three, অর্থাৎ মাইনাসের দুইটা রুট থ্রি। এরপর আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে টু টু কাটা, দুই দুই কাটলে দুই দুগুণে চার, উপরে হবে দুই, যে কারণে এখানে টু হয়েছে। এবং এখানে যদি আরেকটা জিনিস লক্ষ্য করি আমরা, তাহলে কিন্তু আমাদের এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাসটাও কাটা যাবে, তাহলে কাটা গেলে আর আমাদের এখানে কি থাকে? থাকে হচ্ছে হলো cosec theta divided by cot theta two divided by root three. কিন্তু আমাদের cosec theta cot theta two divided by root three আমাদেরকে বলেছে সেকের মান বের করার জন্য। লক্ষ্য করো, সেকের মান বের করার জন্য হতে হবে থিটা ইকুয়াল সূক্ষ্মকোণ। তাহলে আমাদের কিন্তু এখনও কাজ কিন্তু শেষ হয়ে যায়নি। তাহলে আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে।
এই যে আমাদের এখানে আমরা এটা পেলাম, লক্ষ্য করো, Cosec theta by cot theta two by root three, cosec theta by cot theta two by root three. তো কোসেক থিটার জন্য আমরা ওয়ান বাই সাইন লিখতে পারি, কট থিটার জন্য আমরা cos theta by sine theta লিখতে পারি, টু বাই রুট থ্রি যেমনি আছে এমনি থাকবে। এখানে আর একটা জটিল ভগ্নাংশ হলো, সেজন্য আমরা ওয়ান বাই সাইন এটাকে এখানে লিখে এখানে মাঝখানে যে বাঘটা রয়েছে এই অংশের বাঘটা এটাকে আমরা এখানে গুণ করে যখন দেব তখন এই যে নিচের পার্টটা সাইন থিটা নিচেরটা উপরে উঠবে, কস থিটা উপরের কস থিটাটা নিচে নামবে। তাহলে আমরা এখানে সাইন থিটা নিচেরটা উপরে উঠালাম, উপরের কস থিটাটা নিচে নামালাম এবং সমান যথারীতি টু বাই রুট থ্রি ঠিকই থাকবে। তাহলে কাটাকাটি যখন আমরা করব, উপরে নিচ পেলে কাটাকাটি করা যাবে, তাহলে সাইন থিটা সাইন থিটা কাটাকাটি করব। উপরে অর্থাৎ মাঝখানে যদি গুণ থাকে এবং উপরে এবং নিচে এইরকমভাবে কাটাকাটি করা যায়, যদি মিলে যায়, তখন আমাদের থাকে কি সাইন থিটা সাইন থিটা চলে যাওয়ার পরে আমাদের থাকে হচ্ছে ওয়ান, এটা থাকে ওয়ান এবং আমাদের থাকে কস থিটা, আমাদের থাকে কস থিটা। এখন ওয়ান বাই কস থিটা এটা সমান হচ্ছে কিন্তু সেক থিটা। লক্ষ্য করো, one by one by cos theta এটা সূত্র হচ্ছে সেক থিটা, এবং যথারীতি এখানে two by root three two by root three two by root three তো থাকলো, এখানে কোনো পরিবর্তন হলো না। তাহলে আমাদেরকে কিন্তু তারা বলেছে যে সেক থিটা, লক্ষ্য করো সেক থিটার মান নির্ণয় করার জন্য বলেছে, এই যে সেক থিটার মান নির্ণয় করার জন্য বলেছে, সেক থিটার মান নির্ণয় হয়েছে, কিন্তু থিটা ইকুয়াল সূক্ষ্মকোণ এখনও কিন্তু এটার মান প্রমাণ হয়নি, সেজন্য আমাদের আরেকটু কাজ করতে হবে। তো যেহেতু আমরা আমাদের এখানে sec theta equal two by root three হয়েছে, তাহলে সেক থিটা কত এর মান, কত ডিগ্রির মান টু বাই রুট থ্রি, আমরা জানি সেক তিরিশ ডিগ্রির মান টু বাই রুট থ্রি। তাহলে এই জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে সেকে সেকে কাটা যাবে, সেকে সেকে কাটা গেলে আর থাকে কত, থিটা সমান তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের এখানে আনসার দুইটা, একটা হলো সেক থিটার মান, এখানে একটাই মূলত আনসার, সেক থিটার মান টু বাই রুট থ্রি, এবং আমরা এতটুকু পর্যন্ত কেন আসলাম সেটা হলো আমাদেরকে বলেছে থিটা সমান তিরিশ ডিগ্রি, সেটা থিটা সমান তিরিশ ডিগ্রি হয় কিনা সেই জন্য। তো আজকের অঙ্কটি যদি তোমাদের ভালো লাগে এবং তোমাদের যদি সামান্যতম উপকার হয়, তবে তোমরা ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে, যাতে করে সবার শেষ আমার ভিডিওটি তোমাদের কাছে এসে পৌঁছায়, এবং শেয়ার করতে ভুলবে না তোমার বন্ধুবান্ধবদের এটা উপকার করার জন্য। ধন্যবাদ।